কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একদমই একটু একটু রান্নাবান্না, হালকা পাতলা রান্নাবান্না, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দুইজনের জন্য দুইটা মাছ ভুনা করব, আর হচ্ছে যে লতা দিয়ে শুটকি রান্না করব। মানে ওই রকম রান্নার আজকে কোনো ঝামেলা নাই, সিম্পল রান্নাবান্না। তো কড়াইয়ে মাছগুলোতে হচ্ছে হলুদ আর লবণ মাখায় রাখছি, মাখায়া কড়াইটা বসায় রাখছিলাম কম আঁচে, বসায় রেখে কড়াইটা গরম হওয়ার পর এখন হচ্ছে যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়া মানে তেলটা একটু গরম হইতে থাক, এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিলাম। পেঁয়াজ আগেই ছুলায় রাখছিলাম, এখন হচ্ছে পেঁয়াজ কুচি কইরা এই যে তেলটা গরম হয়েছে, এখন আমি মাছগুলা ভাজতে দিয়ে দিলাম। মাছগুলা ভাজতে দিয়া এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিতেছি মাছ ভুনার জন্য, আর হচ্ছে যে লতা দিয়া যে শুটকি করবো ওইটার জন্য। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা উল্টায় দিলাম। আর ওই দিন যে লতাগুলা মানে রেডি করে রাখছিলাম স্টোর করে, ওইখান থেকে যে এতটুকু আছে আর কি। তো দেখলাম এতটুকু যদি রান্না করি তাহলে একদমই মানে কম হয়ে যায়। পরে ভাবলাম তাহলে একটা আলু মিক্সড করে দিই। তো আলু মিক্সড করার প্ল্যান ছিল না, কিন্তু লতাটা দেখি যে আমার কাছে অনেক কম মনে হইতেছে আর কি। আর লতা তো রান্না করলে তো আরও মানে কমে, তো ভাবলাম সাথে একটা আলু দিই। পরে বড় আলু আছে ঘরে, পরে একটা বড় আলু এই যে এরকমভাবে কুচি কুচি করে দিয়ে দিলাম। তো আলু কাটা কমপ্লিট, এখন এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, মাছ ভাজাটা উঠায় নিলাম। এখন ওই মাছ ভাজার তেলেই আমি হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে হচ্ছে মাছ ভুনাটাতে আমি যা যা মশলা দিব এখন হচ্ছে সব মশলা রেডি করে নিতেছি। সব ধরনের মশলাই দিব, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু জিরা বাটা, একদম সবই দিতেছি একটু একটু করে। আর এখন গুঁড়া মশলা নিতেছি, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। এই মশলাটা মিক্সড করে তারপর আর কি মানে কড়াইতে মিক্সড করে দেবো আর কি পেঁয়াজ ভাজার সাথে। তো এখন দিয়ে দেবো কাঁচামরিচ যে ফালি করে রাখছিলাম, 4টা কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, দুইটা দিলাম এই তরকারিতে আর দুইটা শুটকিতে দিব। আর হচ্ছে যে লবণ দিয়ে দিছি, তো একটু জল দিয়ে দিছিলাম, মশলাটা ভালো করে কষায় নিলাম। ভালো করে কষায় এখন হচ্ছে আমি ঝুলের জন্য জল দিয়ে দিছি। তো ঝুলে জাল উঠছে, জাল উঠার পরে আমি হচ্ছে যে মাছ দুইটা দিয়ে দিলাম। মাছ দুইটা দিয়ে আর একটু জাল করে যে এখন নামায় নিলাম। এই তো আমার মাছ ভুনা হয়ে গেছে। তো রান্নাটা কি আমার মাঝে মাঝে দেখা যায় অনেক ভালো হয়, মাঝে মাঝে দেখা যায় যে ভালো হয় না, আবার মাঝে মাঝে কখনো দেখা যায় লবণ কম বেশি হয়, এরকম হয়। সব সময় আমার ভালো হয় না, মাঝে মাঝে খারাপও হয়। I think এটা সবারই হয়তো বা, যে সব সময় যে রান্না ভালো হয় বা সব সময় যে হবে এরকম আসলে কোনো কথা নাই। তো আমি চেষ্টা করি আর কি ভালো করার, কিন্তু সব সময় ভালো হয় না, মাঝে মাঝে কম বেশি হয়েই যায় আর কি। তবে খারাপ হইলেও দেখা যায় মোটামুটি চল, যখন যেদিন আমার কোনো কিছু রান্না খারাপ হয় ওই দিন হচ্ছে যে মোটামুটি আর কি খাওয়া চলে এরকম আর কি। কিন্তু আমি যে খুব ভালো পারি তা না, মানে মোটামুটি পারি আর কি। কখনো সখনো অনেক ভালো হয়েছে, আবার কখনো সখনো মানে মন্দ হয় এরকম আর কি। I think এটা সব রাঁধুনিদেরই এরকম হয়। যাই হোক, তো এখন যে বাসনগুলো জমছিল এই বাসনগুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে যে শুটকি, তো শুটকি দেওয়া তো লতাটা রান্না করব, তো শুটকিটা আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটা বাটিতে রাইখা আর কি বাসনগুলো ধুইছি। আর বাসন ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে আলু আর লতাগুলো ধুয়ে নিলাম। ধুয়ে যে এখন রান্নাটা শুরু করলাম। তো আগে শুটকিটা দিলাম তেলে, তেলে দিই নাই, আগে কড়াইয়ে শুটকিটাই দিছি, তারপর তেল দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিছি, কাঁচামরিচের দুইটা ফালি যে করে রাখছিলাম ওইগুলা দিলাম, একটু হলুদ মরিচের গুঁড়া দিলাম, এইগুলা দিয়ে এখন একটু জল দিয়ে দিলাম। এখন আর কি রসুন বাটা দিব আর হচ্ছে পেঁয়াজ বাটা দিব। তো রসুনের পেস্ট দেখলাম যে শেষ, রসুনের পেস্ট করতে হবে। রসুনের পেস্ট দিলাম, পেঁয়াজের পেস্ট দিলাম, এখন দিলাম লবণ। এখন মশলাটা ভালো করে কষায় নিব। তো মশলাটা কষতে দিয়া এখন হচ্ছে যে আমি যে মশলাগুলো ফ্রিজ থেকে নামায় রাখছিলাম এগুলো আর কি ফ্রিজে আবার রাইখা দিতেছি, যেহেতু এখন আমার মশলার কাজ শেষ আর আজকে আমার ওই রকম রান্নার কোনো প্রেশার নাই, মানে আর কিছু রান্না করবো না। আমার হাজব্যান্ড আজকে বাসায় আছে, ওই বলছে আর কি যে আজকে হালকা পাতলা রান্না করো, মানে এত আইটেম করারও দরকার নেই, সিম্পল রান্না বান্না করো। নয়তো বা আমার আজকে আবার প্ল্যান ছিল একটু ডাল করার, পরে ও না করলো আর কি, পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে। তো পরে এর জন্য মাছ ভুনা করলাম দুইটা, আর আলু আর লতা দিয়ে শুটকি করলাম। তো এইদিকে হচ্ছে যে আমি ভাতটা আগেই রান্না করে ফেলছিলাম, আর আলু আর লতাটাতে হচ্ছে যে আমি একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম কষানোর পরে মশলার সাথে। আর এদিকে আমার কালকে রাত্রেবেলা অনেক খুরমা খাইতে ইচ্ছা হইতেছিল আর কি, গুড়েরটাও চিনিরটাও। পরে ওরে আমার হাজব্যান্ডে বলছিলাম আর কি যে খুরমা নিয়ে আইসো, পরে ও নিয়ে আসছে। পরে নিয়ে আসার পরে রাত্রে আমি অনেকগুলা খাইছি। আমার গুড়েরটা অনেক বেশি ভালো লাগে, ছোটোবেলায় চিনিরটা খুব ভালো লাগতো, এখন গুড়েরটা অনেক বেশি ভালো লাগে। তো এখন এগুলা দুইটা খালি বক্স আছে, ভাবলাম যে বক্সে রাইখা দিই। কালকে আনার পরে আমি গুড়েরগুলা খাইছি, চিনিরটা আর খাওয়া হয়েছে না। তো চিনিরটা ওরে আমি বলছিলাম যে অল্প করে নিয়ে আসবা চিনিরটা, কারণ আমার গুড়েরটা বেশি ভালো লাগে। তো গুড়েরটা আনার পরে অনেকগুলা খাইছি, অনেকগুলা। যাই হোক, তো এগুলো বক্সে রাখলাম। আর এইদিকে হচ্ছে আমার রান্নাও কমপ্লিট। আর এই ভিডিওটাও আমি এখানে শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট একটা ব্লগ দেখার আমন্ত্রণ রইল। টাটা।